আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। হ্যালো এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। সবাই একটু লাইভটা একটু শেয়ার করবেন। কে কোন জায়গা থেকে আমার লাইভটা দেখতেছেন একটু কমেন্টে জানান। তো অনেকদিন পরে আসলাম লাইভে, প্লিজ সবাই একটু কমেন্টে জানাবেন। এখনো পর্যন্ত একজনও কিন্তু জয়েন হয়নি। সবাই একটু লাইভটি শেয়ার করুন এবং কে কোন জায়গাতে দেখতেছেন। তো আসলে কিন্তু লাইভে আসা হয়নি, সবাই একটু লাইভটি একটু শেয়ার করুন। কে কোন জায়গাতে আমার লাইভটি দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। সবাই লাইভটি লাইভটি শেয়ার করুন এবং যারা আমাকে কমেন্ট করবেন অবশ্যই আপনাদেরকে আমি ভালোবাসা দেওয়ার জন্য চেষ্টা করব। সবাই একটু প্লিজ সবাই একটু কমেন্ট করেন। এখনো পর্যন্ত একজন কিন্তু জয়েন হয়নি। সবাই শেয়ার করুন।
কে কোন জায়গাতে লাইভটি দেখতেছেন একটু কমেন্টে জানাবেন। তো।